প্রিয়তমার ডিরেক্টর, রাজকুমারের ডিরেক্টর হিমেল আশরাফ খুব সুন্দর একটা স্ট্যাটাস তিনি দিয়েছেন। সরাসরি আমরা হিমেল আশরাফের স্ট্যাটাসটা আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। না, পড়ে শোনাবো না, সময় বেশি লাগবে, জিনিসটা বলতে চাই। দেখেন, একটা সময় করোনা এসেছিল, করোনার ভয়ে আমরা সবাই ঘরের মধ্যে ঢুকে গেলাম, করোনা চলে গেল। করোনার ভয়ে কিন্তু আমরা সবাই যুদ্ধ বিরতি, শত্রুতা বিরতি, আহ অপরাধ ভুলে গেলাম, সবাই সবাইকে মাফ করে দেওয়া শুরু করলাম, কারণ আমরা জানি কে কতক্ষণ বাঁচবো ঠিক নেই। যেই করোনা সরে গেল সরে গেল, আর অমনি আবার যুদ্ধ শুরু হয়ে গেল। মানুষ মানুষকে মারছে, মানুষ মানুষকে অত্যাচার করছে, মানুষ মানুষের পিছনে লেগে যাচ্ছে, অপরাধ বেড়ে যাচ্ছে। কেন ভাই? শুধু মৃত্যুসজ্জায় কি সব ভুলে যাবেন? বেঁচে থাকলে এ সমস্ত কাজ আবার করবেন? হিমেল আশরাফের স্ট্যাটাসটা আমার খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, একেবারে যথাসময়ে যথোপযোগী স্ট্যাটাস। আপনারা, আমরা, আমাদের চারপাশে যারা আছি, আমাদের ভাই ব্রাদার, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, সবাই সবার দিকে একটু সহজ সরল দৃষ্টিতে তাকাই, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে তাকাই, একটু ক্ষমা করে দেওয়ার প্রবণতা অর্জন করি। আমাদের ক্ষমাই মহৎ গুণ ইসলামে আছে।